আমরা আরো একটি বিশাল গরু দেখছি কুরবানির।
ভাই কত নিল এটা?
এক লক্ষ পঁয়ষট্টি। কত চাইছিল ভাই?
দাম চেয়েছিল কত?
আড়াইশো। দুইয়ের ওপর চাইছিল, মানে দুই লক্ষ টাকার ওপর কিন্তু।
আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মানিকগঞ্জের সবচেয়ে বিখ্যাত গরুর হাট হরগজের হাট। এই হাটটিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ গরু কিনতে আসেন, কারণ এই হাটটির হাসিল খরচ নাকি বাংলাদেশের সব হাটের চাইতে সবচাইতে কম। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি হরগজের হাটের প্রবেশ মুখে।
প্রিয় দর্শক, আমরা এখানে একটি গরু দেখছি কালো রঙের। এটা এই চাচা কিনেছেন, আমরা একটু তার থেকে জানার চেষ্টা করবো যে এই গরু তিনি কত দিয়ে কিনলেন। চাচা, এটা আপনি কত দিয়ে নিছেন?
বিরাশি হাজার।
বিরাশি হাজার না? আপনি এটা কত দাম চাইছিল?
বিরাশি, এক লাখ বিশ।
এক লাখ বিশ, সেখান থেকে নিছেন বিরাশিতে।
বিশ, বিরাশি,
তো তো অনেক মানে ডিফারেন্স হয়ে গেল, তাই দাম তার মানে অনেক বেশি করে চাচ্ছে।
আর বেশি করে আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন?
আমি কাউলিবেড়া, এটা ধামরাই থানা,
আচ্ছা, কাউলিবেড়া না? ধামরাই থানাতে। তো ধামরাই থেকে মানে হরগজের হাটে এসে গরু কেনার কারণ কি?
আমরা এখানে আছি।
এই হাটের কি সুবিধা পাওয়া যায়?
এটা অনেক গরু পাওয়া যায়, যে জন্য আমরা এখানে আছি।
আচ্ছা, দামটাও একটু।
দাম অনেকটাই পাওয়া যায়।
আচ্ছা, আপনি যে বিরাশি হাজার টাকায় এই গরুটা কিনছেন, আপনি কি মানে এই গরুটা বিরাশি টাকায় কিনতে পেরে, বিরাশি হাজারে কিনতে পেরে আপনি কি খুশি?
খুশি তো, কোরবানি মোহন এটা, হ্যাঁ খুশি
আচ্ছা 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 আচ্ছা, মানে না আপনি দামে যেরকম চিন্তা করছেন সেই দামে কিনতে পেরে খুশি, এই তো?
খুশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম হরগজহাটের প্রবেশ মুখে। আমরা এখনও ভিতরে প্রবেশ করতে পারি নাই, কিন্তু যাওয়ার পথে আমরা যে গরুগুলো দেখব সেই গরুগুলোর দাম কিন্তু আপনাদেরকে জানাবো। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন।
ভাই এটা কত নিল?
ভাই কত নিছে?
হ্যাঁ, এক লাখ ষোলো।
এক লাখ ষোলো। কত চাইছিল? এক লাখ পঁয়ত্রিশ হাজার চাইছিল না? ঠিক আছে। এটা কি কুরবানির জন্য নিছেন? হ্যাঁ, এটা কত নিছে?
নব্বই হাজার।
আচ্ছা, এটা আপনার হচ্ছে কত চাইছিল? কত?
চাইছিল এক লাখ বাইশ, এক লাখ বাইশ।
হ্যাঁ, এক লাখ বাইশ। আচ্ছা, এক লাখ বাইশে চাইছিল, নিচে কত? নব্বই হাজার। দর্শক আপনারা দেখছেন এক লাখ বাইশ হাজার টাকায় গরুটির দাম চেয়েছিল, কিন্তু উনি কিনেছেন হচ্ছে নব্বই হাজার টাকায়। প্রিয় দর্শক, আমরা এখানে একটি শাহিওয়াল বা সিন্ধি জাতের একটি গরু দেখছি, বিশাল বড় আকৃতির একটি গরু, লাল রঙের।
সিন্ধি আর সাহিল তো একই।
এই গরুটি একজন ক্রেতা কিনেছেন, আমরা তার থেকে একটু এই গরুটির দাম সম্পর্কে জানবো।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই গরুটা আপনি কত দামে নিছেন?
এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি হাজার।
জি।
এটা দাম কেমন চাইছিল?
এটার দামটা ছিল দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার। আপনি যে এই দামে কিনতে পারছেন, এই দামে কিনে আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন?
আমি আছি উত্তরা দৌড়।
উত্তরা থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এত দূর থেকে এখানে আসার কারণ কি?
এখানে আসার কারণ হইলো আশিটা কম পাওয়া যায়।
আচ্ছা, হাসিল কম।
হ্যাঁ, পাঁচশো টাকা আশিল গরু প্রতি।
আচ্ছা আচ্ছা, এটা অন্য জায়গায় হলে কেমন হাসিল নিত?
এবং অন্য জায়গায় হইলে পাঁচ হাজার ছয় হাজার টাকা আশিল দিত।
পাঁচ হাজার ছয় হাজার টাকা নিত, সেখানে এখানে মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
গাড়ি নিয়ে আসি, গাড়ি তিন হাজার টাকা ভাড়া করে আনছি।
আচ্ছা, চারটা, বুঝতে পারছি।
গরু দেবো চারটা।
তার মানে এই হাটে আপনি যে দামে গরু কিনতে পারছেন তাতে আপনি যথেষ্ট খুশি।
আলহামদুলিল্লাহ, জি খুশি আমি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আমরা ধীরে ধীরে হরগজের মেইন হাটের দিকে অগ্রসর হচ্ছিলাম, কিন্তু হঠাৎ করেই গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো এবং আপনারা দেখছেন এখানে কিন্তু সারি সারি ট্রাক, মিনি ট্রাক, পাশাপাশি ভটভটিতে করে কিন্তু যারা গরু ক্রয় করেছেন তারা গরুগুলো তাদের নিজ বাড়িতে বা নিজের গন্তব্যে নিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু এখানে যাওয়ার পথে কিন্তু বারবার হাসিল চেক করা হচ্ছিল যে তারা গরু কেনার পরে হাটের যে খাজনা দিতে হয় সেটা দিয়েছে কিনা। আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু হরগজ হাটের প্রবেশ মুখে আমরা অবস্থান করছি এবং এখানে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে যারা ক্রেতা বিক্রেতা তারা কিন্তু খুব দ্রুত হাট ত্যাগ করছেন।
প্রিয় দর্শক, আমরা হাটে প্রবেশ করতে পারছি না। এখান থেকে আরও দুই এক মিনিট হেঁটে গিয়ে কিন্তু হরগজের মূল হাটে প্রবেশ করতে হবে। আমরা এখানে রাস্তায় দাঁড়িয়ে থেকে যারা গরু ক্রয় বিক্রয় করছেন তাদের কাছ থেকে দাম জানার চেষ্টা করছি, বাট এই বৃষ্টিতে আসলে হাটের ভিতরে প্রবেশ করা আমাদের জন্য সম্ভব হচ্ছে না। তারপর আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করছি এবং আমরা চেষ্টা করবো একটু পরে হাটের ভিতরে প্রবেশ করে ভিতরের কি অবস্থা সেটা আপনাদেরকে জানানোর জন্য। কিন্তু এই যে বৈরী আবহাওয়ার কারণে আসলে ক্রেতা বিক্রেতা উভয়েরই কিন্তু একটা সংকটময় অবস্থা তৈরি হয়েছে এখানে। তারপর আমরা চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার জন্য এখানকার সার্বিক চিত্র।
নিল ভাই, এটা কত?
এক লক্ষ পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক, দুটি বিশাল লাল জাতের ষাঁড় গরু আসছে। আমরা একটু দাম জিজ্ঞাসা করি তারা কত দামে কিনেছেন।
চাচা কত?
এক লক্ষ আঠারো। আচ্ছা ভাই, এটা কত নিচ্ছে ভাই?
এটা কত?
এক লাখ সাতচল্লিশ। প্রিয় দর্শক, আমরা একটা খাসি দেখছি, এই খাসির দামটা একটু জিজ্ঞাসা করব যে এটা কত নিয়েছে। কত নিয়েছে? তেইশ হাজার। তেইশ হাজার টাকার একটি খাসি, আপনারা দেখুন। ভাই, এটা কত নিচ্ছে? এক লাখ এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
আমি তো আমার বস।
বিশাল আকৃতির একটি কালো গরু দেখছেন। আমরা একটু এই গরুটির দাম জিজ্ঞাসা করব। ভাই, এটা কত নিছেন? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই ছাগল দুটি বাহান্ন হাজার টাকা তিনি চেয়েছেন, বাট ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা বলেছে।
দর্শক, আমরা আরো একটি বিশাল লাল গরু দেখছি।
ভাই এটা কত নিল?
এক লাখ ষাট। কত চাইছিল ভাই?
দাম চাইছিল কত ভাই?
এক লাখ নব্বই হাজার টাকা চেয়েছিল, কিন্তু উনি নিয়েছেন হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকায়। আপনি কোথায় থেকে আসছেন ভাই? নরসিংদী। প্রিয় দর্শক দেখুন, সুদূর নরসিংদী থেকে মানিকগঞ্জের হরগজ হাটে কুরবানির গরু কিনতে এসেছিলেন এবং তিনি এটা এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে কিনেছেন, যেটা দাম চাওয়া হয়েছিল এক লক্ষ নব্বই হাজার টাকা। আমরা আরো একটি বিশাল গরু দেখছি কুরবানির,
ভাই কত নিল এটা?
এক লক্ষ পঁয়ষট্টি। কত চাইছিল ভাই?
দাম চাইছিল কত?
আড়াইশো। দুইয়ের ওপর চাইছিল, মানে দুই লক্ষ টাকার ওপর কিন্তু। এই সি সি দর্শক, এটি সেই গরু যেটি একটু আগে একেবারে একটি দোকানের মধ্যে ঢুকে গিয়েছিল এবং আমি সেখানে ছিলাম। ভাগ্যক্রমে আমার কোনো সমস্যা হয় নাই। তো আমি একটু ভাই থেকে শুনি, ভাই কোথায় থেকে আসছেন আপনি?
জি ভাই, মিরপুর এক নম্বর থেকে।
কোথায় থেকে আসছেন? মিরপুরে এক। এটা কত নিল?
জি, এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা না? কত চাইছিল?
জি, চাইছিল দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। আপনি কি এটা কিনে সন্তুষ্ট?
সন্তুষ্ট,
আচ্ছা, এটা কুরবানি দেওয়ার জন্য নিয়েছেন না?
কোরবানি দিয়ে লাগলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, গরুটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু একটু মনে হয় দুষ্ট বেশি, লাফালাফি করতেছে।
হ্যাঁ, একটু একটু পাতলা।
আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ, সাবধানে নিয়ে যান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ,
দাম চাইছিল কত?
এক পঞ্চান্ন, মানে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। কত দাম চাইছিল?
কত দাম চাইছিল ভাই?
দুই দুই লক্ষ টাকা চেয়েছিল, বাট ওনারা এক পঞ্চান্নতে কিনেছেন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। দর্শক, আপনারা দেখছেন আসলে এই বৈরী আবহাওয়া এবং পিচ্ছিল রাস্তায় গরু নিয়ে যাওয়া একটা দুরূহ ব্যাপার। তারপরেও যারা গরু সংগ্রহ করেছেন তারা চেষ্টা করছেন যেন গরুটি সহি সালামতে সঠিকভাবে তারা নিচে নিতে পারে।
আপনারা দেখছেন। প্রিয় দর্শক দেখুন আরো একটি বিশাল গরু।
এ কাকু কত
এখানে হাসিল চেক করার একটা ব্যাপার, কিন্তু তারা অনেকটা বিরক্ত যে আসলে এই আবহাওয়ার মধ্যে বারবার এই বিষয়গুলো তাদেরকে খুব একটা ভালো লাগছে না, কিন্তু তাদের এটা নিয়ম, তারা চেক করছেন। এটা কত নিলেন চাচা?
ভাই, কত
এক লক্ষ ষাট হাজার টাকার একটি গরু দেখছেন, সম্ভবত ফ্রিজিয়ান জাতের গরু। কিন্তু এই জায়গায় বারবার হাসিল চেক করা হচ্ছে, যেটা আসলে এখানকার যারা ক্রেতা তারা অনেকটা বিরক্ত যে পিচ্ছিল রাস্তায় তাদেরকে আসলে এই রাস্তা দিয়ে গরু নিয়ে যাওয়া একটা মানে কঠিন পরীক্ষা। কিন্তু আসলে তাদেরও নিয়ম, তারা আসলে দেখতে চায় যে এখানে সঠিকভাবে যে খাজনা বা হাসিল সেটা দেওয়া হয়েছে কিনা, এটা তাদের তদারকির জন্য এখানে রাখা হয়েছে। কিন্তু আসলে এই পিচ্ছিল রাস্তায় গরু যেখানে আসলে নিয়ন্ত্রণ করাই কঠিন।
কত ভাই?
চাচা কত নিচ্ছেন? হ্যাঁ,
এইটা
নব্বই হাজার টাকার একটি গরু আপনারা দেখছেন। কত নিচ্ছেন ভাই এটা?
এটা এ কত
আশি হাজার। আশি হাজার টাকা
দাম চাইছিল? কত?
দাম চেয়েছিল, এক লক্ষ পাঁচ হাজার টাকা। মানে এটা দাম আমার কাছে মনে হচ্ছে তারা চাচ্ছে যথেষ্ট বেশি, কিন্তু যে দামে তারা বিক্রি করছেন আমার কাছে মনে হচ্ছে সেটা যথেষ্ট রিজনেবল, মানে ক্রয় ক্ষমতার মধ্যেই, কিন্তু দাম চাচ্ছে তারা যথেষ্ট বেশি। চাচা এটা কত নিয়েছেন? এক লক্ষ তেরো হাজার। কত চাইছিল? কত দাম চাইছিল? কত?
তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার দাম চেয়েছিল। প্রিয় দর্শক, বৃষ্টি এখনো থামছেই না এবং আমরা কিন্তু হাটের মূল অংশে এখনো প্রবেশ করতে পারিনি, আমরা এখনো দাঁড়িয়ে আছি রাস্তার পাশেই।
ভাই কত দাম হয়েছে এটা? সাত লাখ পাঁচ, দুইটা মিলায়া সাত লাখ। দর্শক, এই দুইটি গরু সাত লক্ষ পাঁচ হাজার টাকা।
প্রিয় দর্শক, বৃষ্টি থেমে যাওয়ায় আমরা এখন হাটের মেন অংশে। এই হাটটি প্রতি রবিবারে লাগলেও ঈদ উপলক্ষে ঈদের আগের দুই দিনেও কিন্তু এখানে গরু পাওয়া যাবে। প্রিয় দর্শক, এই হাটের মেন অংশের যে চিত্র এটিও কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরব আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।